স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে কি সমস্যা? অনেকেই আমাদের মধ্যে আছে যে বিয়ে করার পরে সন্তান হয় না, অথবা রক্তের গ্রুপ এক হলে বিয়ে করতে চায় না। ওয়াইফের রক্তের গ্রুপ এবং হাজবেন্ডের রক্তের গ্রুপ যদি এক হয় তাহলে কোনো সমস্যা হবে কিনা বা সন্তানের উপরে কোনো ক্ষতি আসবে কিনা। তো এই বিষয়টা নিয়ে যদি আমি এক মিনিট কথা বলবো, সেটা হলো যে হাজবেন্ডের রক্তের গ্রুপ যদি পজিটিভ হয়, আমি আবারও বলছি, হাজবেন্ডের রক্তের গ্রুপ যদি ও পজিটিভ ধরেন অথবা এ পজিটিভ অথবা বি পজিটিভ, যে কোনো একটা গ্রুপের যদি পজিটিভ হয়, আর ওয়াইফের রক্তের গ্রুপ ধরেন ও নেগেটিভ অথবা এ নেগেটিভ অথবা বি নেগেটিভ নেগেটিভ হয়, তাহলে তাদের প্রথম সন্তান যদি, যে সন্তানটা জন্মগ্রহণ করবে তার রক্তের গ্রুপ যদি পজিটিভ হয়, আমি আবারও বলছি, হাজবেন্ডের রক্তের গ্রুপ যে কোনো রক্তের গ্রুপ পজিটিভ আর ওয়াইফের রক্তের গ্রুপ নেগেটিভ, যদি তাদের প্রথম সন্তান জন্মগ্রহণ করার পরে তার রক্তের গ্রুপ করা হয় এবং সেটা যদি পজিটিভ হয়, তাহলে মনে রাখবেন তাদের নেক্সট যে বাচ্চাগুলো হবে সেই বাচ্চাগুলোর জন্য একটা ইনজেকশন দেওয়ার প্রয়োজন হবে। না হলে কি হবে, তাদের পরের যে বাচ্চাগুলো আসবে সেই বাচ্চাগুলা মারা যেতে পারে। এই জন্য মনে রাখবেন, রক্তের গ্রুপ এক হইলে কোনো সমস্যা নাই, বরঞ্চ রক্তের গ্রুপ ভিন্ন, হাজবেন্ড পজিটিভ ওয়াইফ নেগেটিভ, তাহলে সেই রক্তের গ্রুপের বাচ্চা যদি পজিটিভ হয়, প্রথম বাচ্চা পজিটিভ হয়, তাহলে পরের বাচ্চাগুলা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। আমাদের এই সমাজে অনেক কুসংস্কার আছে যে রক্তের গ্রুপ এক হলে সেই ওয়াইফ বা সেই হাজবেন্ডের যে বাচ্চারা জন্মগ্রহণ করবে সেটা টিকবে না, এটা একটা ভুল ধারণা।